কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা bjp র নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট, তোর amit shah মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। আর কেউ ভয় পাবেন না। চার তারিখ থেকে এসআইআর।
রাগের কারণটা কি জানেন? খুব কাঁচা খেলেছেন, এতটাই কাঁচা খেলেছেন এই abhishek banerjee এবং mamata banerjee, ভাবতে পারেননি যে এতটা লজ্জার মুখে দাঁড়াতে হবে। হ্যাঁ, আমি প্রদীপ করের কথাই বলছি, যার বাড়িতে দেখা করতে গিয়ে এত বড় বড় বাতেল্লা মারছিলেন abhishek banerjee, এত বাজেভাবে ফেসেছেন, আর সিপি এত কাঁচা খেলেছে আপনারা ভাবতে পারবেন না। আর তার পাশাপাশি যে ব্যক্তি নিজে পনেরো কোটি টাকা ঘুষ চাওয়ার আরোপে আজকে গোটা হাইকোর্টের এজলাসে যার নাম নিয়ে নিয়ে চিৎকার করে করে আলোচনা হয়েছে, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো আইনজীবী পুরো ভান্ডা ফাঁস করেছেন অভিষেক ব্যানার্জির, তার মুখে এ সমস্ত কথা মানায় না, লজ্জায় তো মাথা কাটা গেছে। আর তার পাশাপাশি তিনি এই যে বক্তব্য রাখছেন না, গাছে বেঁধে রাখবেন, তোর বাপের নিয়ে আয় বার্থ সার্টিফিকেট, তোর মায়ের নিয়ে আয়, আরে তোর অমিত শাহের নিয়ে আয়, এই যে কথাগুলো কোথায় থেকে আসছে, রাগ কোথায় থেকে আসছে, কোথায় থেকে আসছে সেইটারই ডিটেলস আজকে আমি ডায়মন্ড হারবারের তথ্য আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো শুরুটা কোথায় থেকে করি, তো আমি মনে করছি শুরুটা আমার করা উচিত প্রথমে highcourt থেকে, তারপর আমরা ধীরে ধীরে ডিটেলস তথ্যে ঢুকবো। তো প্রথমেই জানিয়ে দিই যে আজকে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা ছিল, যেখানে আবারও বিচারপতি এটা বললেন যে মামলাটিকে আমি সেট অ্যাসাইড করে দেবো।
মামলাটিকে আমি সেট অ্যাসাইড করে দেবো। এইভাবে যে নাক গলানো চলছে, মামলাটিকে আমি পুরোপুরি সেট অ্যাসাইড করবো। এটা যখন বলেছেন তার মানে মামলার মধ্যে এতটাই গলদ রয়েছে যেটাকে সেট অ্যাসাইড করা যায়। তার পাশাপাশি তার পাশাপাশি আজকে অভিষেক ব্যানার্জির নাম উচ্চারণ করে করে জানালেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে চার্জ শিটে যে কুন্তল, শান্তনু এবং এই সুজয় কৃষ্ণ ভদ্রের নাম উল্লেখ করা রয়েছে, সেখানে সেখানে যে ভয়েস পাওয়া গেছে সেখানে ওপেন শুনতে দেখা গেছে যে সুজয় কৃষ্ণ ভদ্র নিজের মুখে বলছেন যে ওনার বাবু, ওনার সাহেব অভিষেক ব্যানার্জি ডিম্যান্ড করেছিলেন পনেরো কোটি টাকা ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের জন্য।
It has further been revealed from the conversation that there was a rift between Abhishek Banerjee and accused Partha Chatterjee on the issue of illegal appointment. And accused Sujoy Krishna Bhadra was heard saying that Abhishek had demanded fifteen crores from the illegal appointment already done. And when Sujoy expressed his inability to collect more money since the candidate had paid six point five zero lakhs each, then Abhishek Banerjee told Sujoy to stop the appointment. These are the, the investigations. Then seventeen point one two, investigation has revealed that accused Shantanu had collected bribe one point three nine crore.
যেখানে সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন যে আর টাকা তুলতে পারছি না, তো কোথায় থেকে জোগাড় করবো এত টাকা, আমি অলরেডি ইলিগাল ক্যান্ডিডেটের কাছ থেকে ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে তুলে ফেলেছি তুলে ফেলেছি কিন্তু সেটা পুচ্ছে না, পনেরো কোটি টাকা হচ্ছে না, আবার কি করে চাইবো, কি হবে? এবং এই বিভিন্ন কথোপকথনের মধ্যে আলোচনা চলছে, ভাবুন না, কুন্তল, শান্তনু, সুজয় এরা মিলে ডিসকাস করছেন যে কি করে কি করবো। এটাকে পুরোপুরি আপনারা বলতে পারেন মডাস অপারেন্ডি, একটা ক্রিমিনাল, মানে ক্রিমিনাল ব্রাইব নেওয়ার জন্য ক্রিমিনাল কথোপকথন চলছিল, ওয়ান টাইপ অফ একটা ক্রিমিনাল অফেন্স, যেখানে এটা প্রমাণ করছে যে অভিষেক ব্যানার্জি ইলিগালি টাকা ডিম্যান্ড করেছিলেন। শুধু তাই নয়, থ্রেট পর্যন্ত করেছিলেন যে যদি আমি এই টাকাটা না পাই তাহলে যাদের যে যে ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা তুলেছে সুজয় কৃষ্ণ ভদ্র, তাদের অ্যাপয়েন্টমেন্ট ইমিডিয়েটলি স্টপ করতে হবে, প্রয়োজনে highcourt এ তাদের নামেই মামলা ঠুকে ফেভারেবল অর্ডার বের করে নেবো, মানে হাতের মোয়া বের করে নেবো ফেভারেবল অর্ডার। তার মানে কতটা গলদ রয়েছে একবার ভাবুন। আর এই পুরো ভান্ডা, এই পুরো ভান্ডা ফাঁস করেছে আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভরা আদালতে। আর যখন এই সমস্ত কথোপকথন হয়, আজকে যদিও হিয়ারিংটা এন্ড হয়ে যাওয়ার কথাই ছিল, কারণ মামলাতে আর বেশি কিছু নেই, মামলা বলতে পারেন পুরোপুরি শেষের দিকে। তারপরেও যেহেতু বিরোধী পক্ষের এখনো পর্যন্ত সাবমিশন দেওয়া হয়নি, সেই কারণে নেক্সট ডেট দেওয়া হয়েছে সিক্স নভেম্বর। আর সেখানে কি হয়েছে জানেন, পর্ষদকে প্রশ্ন করেছেন বিচারপতি, পর্ষদকে প্রশ্ন করেছেন যে বেশ কিছু পয়েন্টে ক্লিয়ার করতে হবে। প্রথম কোয়েশ্চেন যেটা করেছেন সেটা হচ্ছে যে সিক্স নভেম্বর এই বিষয়ে এক্সপ্লেনেশন দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। সেটা হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে ভার্ডিক্ট দিয়েছিলেন, যেখানে বত্রিশ হাজার প্যানেল বাতিল করেছিলেন, সেখানে কোন পয়েন্টে ভুল ছিল সেটা পর্ষদকে দেখাতে হবে। আর এই কোয়েশ্চেনটা এতটা ইম্পর্টেন্ট কেন হয়ে যাচ্ছে সেটা আমি আপনাদেরকে জানাই যে এতদিন ধরে হিয়ারিং চলছে, চারিদিকের সাবমিশন চলছে, সেখানে এখনো পর্যন্ত বিচারপতি তপব্রত চক্রবর্তীকে এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রকে স্যাটিসফাইড করে উঠতে পারেনি এই প্রাথমিক শিক্ষা পর্ষদ যে তারা এই মামলাটি করছে তো করছে কেন, মানে কেন তারা কি চাইছে, তারা এখনো স্যাটিসফাই করতে পারেনি যে বিচারপতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ভার্ডিক্ট ভুল ছিল, তারা প্রমাণই দিতে পারেনি। সেই কারণে এবার বিচারপতি নিজেই জিজ্ঞেস করছেন যে ভাই পর্ষদ, আপনি ক্লিয়ারিফিকেশন দিয়ে দিন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কোন পয়েন্টে আপনারা চাইছেন যেটা ভুল, কোন পয়েন্টের, মানে কেন, কি পয়েন্টটা আপনাকে দেখিয়ে দিতে হবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা সহ আমাদের রাজ্যের একাধিক জেলায় এমন অ্যালিগেশন রয়েছে যে যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের নাকি নম্বর থাকার পরেও তারা চাকরি পায়নি, তাদের থেকে কম নম্বর পাওয়া চাকরি পেয়েছে। তো এই বিষয় নিয়ে পর্ষদ কি মনে করছে সেটাকে নিয়েও এক্সপ্লেনেশন দিতে পারবে যে এতটা বড় গন্ডগোল কি করে হলো, কারণ নম্বর পাওয়া না পাওয়া সেটা র্যাঙ্ক জাম্পিং থেকে শুরু করে এক্সট্রা নম্বর দেওয়ার ক্ষেত্রে পুরো প্রমাণিত হয়ে গেছে। থার্ড কোয়েশ্চেন করেছেন যে এস বসু অ্যান্ড রয় কোম্পানিকে নিয়ে, যে এই S Basu and Roy company এটা কি শুধুমাত্র দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষাই কন্ডাক্ট করিয়েছে নাকি নিয়োগ আর সিলেকশনেও ইনভলভমেন্ট ছিল? কারণ বারবার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বারবার বোঝানোর চেষ্টা করেছেন যে এটা একটা ইনস্টিটিউশনাল করাপশন, যেখানে S Basu and Roy company নিয়োগ পর্যন্ত করেছেন, যেটা করার কথা কিন্তু ডিপিএসসির, কিন্তু নিয়োগেও এই কোম্পানি ছিল, সিলেকশনেও এই কোম্পানি ছিল, অর্থাৎ পুরো গন্ডগোলটাই এই কোম্পানি থেকেই হয়েছে। তার ডিটেলস এক্সপ্লেনেশন এক্সপ্লেনেশন চেয়েছেন সিক্স নভেম্বর, আর আমার যতদূর মনে হচ্ছে যে সেই দিনই এই মামলাটির এন্ড হিয়ারিং হতে পারে, কারণ মামলাতে আর কিছু নেই, সব প্রমাণিত হয়ে গেছে। সেই কারণেই পর্ষদকে এবার জানতে চেয়েছেন যে ভাই আপনি কোন পয়েন্টে কোন পয়েন্টে সেটা highcourt কে দেখাতে হবে যে কোন পয়েন্টে আপনারা রিলিফ চাইছেন আর কেন চাইছেন যে এই বত্রিশ হাজার প্যানেলটা টিকে যাক, কেন, মানে একটা তো পয়েন্ট দেখাতে হবে। আচ্ছা, এটা আমি আপনাকে highcourt এর কথা বললাম, যেখানে abhishek banerjee টাকা চেয়েছেন এটাও প্রেজেন্ট করলাম, আর চাইতে পারেন, তিনি বলতেই পারেন টাকা দিক, দিতে হবে, না হলে মামলা ঠুকবো। কারণ আজকে অলরেডি আপনারা প্রমাণ পেয়ে গেছেন যে ভিকটিম যিনি মারা গেছেন প্রদীপ করের বাড়িতে গিয়ে, সেখান থেকে কত ভয়ঙ্কর এবং কত নোংরা ভাষায় তিনি বলে গেলেন যে যখন সুস্থভাবে কেউ এসআইআর করতে আসবে বা বিএলএ থাকবে যেই থাক, তাকে নাকি গাছে বেঁধে রাখতে হবে। আর ভাষার থ্রোয়িং ছিল যে তোর বাবার কাছ থেকে নিয়ে আসবি বার্থ সার্টিফিকেট, তোর দিদিমার কাছ থেকে নিয়ে আসবি, তোর মায়ের কাছ থেকে নিয়ে আসবি, তোর দরকার হলে গাছে বেঁধে রাখতে হবে তাদেরকে, হাত তুলবেন না, কারণ শান্তির বার্তাও আবার দিয়েছেন। তো এইখানে কি বুঝলেন যে কতটা অ্যারোগেন্ট, কতটা অহংকার আর কতটা দাম্ভিক ব্যাপারে অভিষেক ব্যানার্জির মধ্যে রয়েছে। আর তিনি সেম ভাবে টাকাও চেয়েছিলেন, অ্যাগ্রেসিভ ব্যাপারটা ওখানে দেখিয়েছিলেন যে ভাই আমার টাকা চাই, না হলে চাকরি দেওয়া হবে না। তো বুঝতে পারছেন তো কতটা সুন্দর ম্যাচ করে গেল। এইবার আমি বলি যে কতটা লজ্জাজনক পরিস্থিতিতে এই অভিষেক ব্যানার্জি পড়েছেন। প্রথমে তো জানাবো যে বারবার এসআইআর এর নাম বলতেই কেন অভিষেক ব্যানার্জি রাগে ফেটে যাচ্ছেন জানেন তো? কারণ এইবার মারাত্মক তথ্য হাতে চলে এসেছে, সেটা হচ্ছে আমি ধীরে ধীরে ডায়মন্ড হারবারে ঢুকবো, দুম করে ঢুকলে তো হবে না। প্রথমে জানিয়ে দিই যে আমাদের রাজ্যে এই যে ইলেকট্রাল রোল রয়েছে দু হাজার পঁচিশে, সেখানে দেখা যাচ্ছে যে রাজ্যের টোটাল ভোটার হচ্ছে সাত কোটি ছ লক্ষ টোটাল ভোটার। তাহলে লাস্ট দু হাজার দুইয়ের এসআইআর এ কত ছিল? ছিল তিন কোটি ছিয়ানব্বই লক্ষ। আচ্ছা, এইবার এর মাধ্যমে কি বুঝলেন যে এই তেইশ বছরে হঠাৎ করে একটা জাদুকাঠির মতো forty five to fifty percent জনসংখ্যা বৃদ্ধি পেয়ে গেছে। এবার আমি তো অবাক হয়ে যাই যে এতটা হয়তো জন্মের হারও এতটা হতে পারে না, যার ক্ষমতা আছে যে এই তেইশ বছরের মধ্যে, যেখানে বালিক হতেই আঠারো বছর লেগে যাচ্ছে, ভোটাধিকার পেতেই একটা মানুষের আঠারো বছর লেগে যাচ্ছে, সেখানে নিশ্চয়ই কোনো জাদুকাঠি আছে যেখানে তেইশ বছরের মধ্যে forty five to fifty percent জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। তাহলে আসুন এবার ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবার এবং জয়নগরে এমন প্ল্যানিং ছিল যে পুরোপুরি ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া হবে, যার জন্য ডায়মন্ড হারবারে যখন দু হাজার দুই সালে ভোটার সংখ্যা ছিল দশ লক্ষ চুয়ান্ন হাজার, দশ দশ লক্ষ চুয়ান্ন হাজার, আর এখন বর্তমানে ডায়মন্ড হারবারের ভোটার সংখ্যা হচ্ছে উনিশ লক্ষ। ভাবতে পারছেন মানে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? এইটটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে ডায়মন্ড হারবারে ভোটারের সংখ্যা। শুধু তাই নয়, অবাক করা তথ্য, দু হাজার দুই সালের এসআইআর এ দেখা যাচ্ছে যে পার্টিকুলারলি ডায়মন্ড হারবারে যদি আমি হিন্দু ভোটারের সংখ্যা বলি, আমি যদি হিন্দু ভোটারের সংখ্যা বলি তাহলে সেটা ছিল সাত লক্ষ, যা আজকের দিনে বেড়ে দাঁড়িয়েছে এগারো লক্ষ। ভালো করে বুঝুন, সাত লক্ষ হিন্দু ভোটার বেড়েছে এগারো লক্ষ ডায়মন্ড হারবারে। আর মুসলিম ভোটারের সংখ্যা যদি বলি তাহলে দু হাজার দুই সালে যেটা ছিল তিন দশমিক চল্লিশ, মানে তিন লক্ষ চল্লিশ হাজার, তিন লক্ষ চল্লিশ হাজার, সেটা আজকের দিনে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েছে আট লক্ষ। মানে কত পার্সেন্ট? একশো পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমি এটা মনে করি না যে তারা ভারতীয় মুসলিম, আমি এটা মনে করি না যে তারা ভারতীয় মুসলিম, আমি এটা ডেফিনেটলি মনে করি যে রোহিঙ্গা মুসলমানের অবতার অবদান না থাকলে এতটা বৃদ্ধি পাওয়া কখনোই সম্ভব ছিল না। যে অভিষেক ব্যানার্জি ম্যাপ লাগিয়ে বলছিলেন না, ও কি করে আসবে, বার্মা মায়ানমার থেকে তো পশ্চিমবঙ্গে ঢোকা সম্ভব নয়, ঢুকে গেছে, ঢুকেওছে, বাংলাদেশ পারও করেছে, আর আপনার দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে শিফটও করেছে। সাত লক্ষ ভোটারে জিতছেন অভিষেক ব্যানার্জি, আট লক্ষ তো মুসলিম ভোটারই রয়েছে, বানিয়ে নিয়েছেন ভোটার কার্ড দিয়ে। মানে বুঝতে পারছেন তো ডেমোগ্রাফিতে কি চেঞ্জেস কি করতে চেয়েছেন। শুধু এখানেই নয়, এত লজ্জাজনক ব্যাপার, মানে আপনারা অবাক হবেন ভেবে প্রদীপ কর, প্রদীপ করকে নিয়ে abhishek banerjee আজকে ওনার বাড়িতে গিয়ে এটাকে মুদ্রা করার চেষ্টা করলেন যে একটা বড় মুদ্রা করবো যে এসআইআর এনআরসির জন্য একজন সুইসাইড করে নিয়েছে, যার বাড়িতে গিয়ে abhishek banerjee এর পরের দিন মিছিল হবে এরকম একটা ডাক দিয়ে দিলেন। মানে কত লজ্জাজনক ব্যাপার। মানে হয়তো আমি মনে করি এই ব্যারাকপুরের কমিশনার, এই ব্যারাকপুরের কমিশনার মুরলীধর এত যে কাঁচা খেলবেন এটা আমি ভাবতে পারিনি। মানে উনি তো লজ্জা, মানে লজ্জার মাথা কাটা যাবে যখন আপনারা জানতে পারবেন যে আমি তথ্য আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে যে এই প্রদীপ করের ভগ্নিপতি, যার নাম হচ্ছে, দাঁড়ান, এই হ্যাঁ উত্তম হাজরা, এই প্রদীপ করের ভগ্নিপতি, ভাই না, ভাইয়ের বউ না, প্রতিবেশীও না, কারণ পুলিশ বলেছেন প্রাইমারি ইনভেস্টিগেশনে যে পাড়া প্রতিবেশীর কাছ থেকে এবং ভাই ভাইয়ের বউয়ের কাছ থেকে জানা গেছে নাকি প্রদীপ কর কিছুদিন ধরে এসআইআর এর জন্য অ্যানাউন্সমেন্টের পর নাকি তিনি ভীষণ আশঙ্ক মানে আতঙ্কের মধ্যে ছিলেন, এটা জানা গেছে। ভগ্নিপতি বলছেন ভগ্নিপতি বলছেন যে প্রদীপ কর তো তৃতীয় class three pass, class three pass. ভগ্নিপতির মেয়ে অর্থাৎ ভাগ্নি বলছেন প্রদীপ করের যে আমার মামার তো ডান হাতের তিনটে আঙুল কাটা অ্যাক্সিডেন্টের জন্য, অ্যাক্সিডেন্টে কাটা পড়েছিল, আর আমার নিজের চোখে কোনোদিন দেখা নেই যে মামা বাঁ হাতে করে লিখছেন। তাহলে ওই যে লেখাটা যেখানে এই কমিশনার, ব্যারাকপুরের কমিশনার মুরলীধর, আমি জানি না কার কথা এরকম কাজ করেছেন, তিনি পরিষ্কার বলছেন যে একটি সুইসাইড নোট পাওয়া গিয়েছে, বাড়ির লোকজন এবং বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে জানা গিয়েছে যে প্রদীপ এনআরসি সংক্রান্ত নানা খবর নিয়ে চিন্তিত ছিলেন। সুইসাইড নোটে এনআরসির কথা উল্লেখ আছে, যেখানে লেখা আছে যে আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী। উনি লজ্জা করে না? এ কি এটা? ছি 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 ছি, একটা মৃত্যু নিয়ে রাজনীতি করতে হবে। এইবার তো আমার মনে করি যে সুইসাইড নোট যেটা পাওয়া গেছে ওটা তো ডেফিনেটলি ইনভেস্টিগেশন হওয়া উচিত, ইনভেস্টিগেশন করা দরকার। আর যদি পাওয়া যায় যে এটা কারোর কথা, মানে অবাক করার বিষয়, ভাবুন না যে ব্যারাকপুরের কমিশনার ঢুকলেন আর সঙ্গে সঙ্গে ডায়েরি উদ্ধার হয়ে গেল, আরে বাপরে, ডায়েরিতে আবার চিরকুটও উদ্ধার হয়ে গেল। আর এটাও আমাদেরকে হজম করতে হচ্ছে যে একজন একজন সাধারণ ব্যক্তি, আমি তো মনে করি যে যারা রাজনীতির সঙ্গে একটু যুক্ত নন তারা এনআরসি নিয়ে এত বুঝবেনও না, এসআইআর কে নিয়েও এত মাথা ঘামাবেন না, যারা রাজনীতির সঙ্গে যুক্ত নন। আমি মনে করি যারা সাধারণ মানুষ, যারা দিন আনে দিন খায়, তারা এত ডেপথে ঢোকে না, তাদেরকে এসআইআর ফুল ফর্ম জিজ্ঞেস করলেও তারা বলতে পারবে না, এনআরসি তে কি হবে সেটা জিজ্ঞেস করলেও বলতে পারবে না। তো তার বাড়ি থেকে যখন এই নোট বেরোয় যে আমার মৃত্যুর জন্য এনআরসি দেয়, এখানে বল এসআইআরটা লিখতে হতো, এনআরসি বলে তো আরো বিপদে ফেললেন মমতা ব্যানার্জিকে, কারণ ভয় তো mamata banerjee দেখিয়েছিলেন না যে আমাদের রাজ্যে এনআরসি হচ্ছে। এসআইআর আর এনআরসি এক নয়। আর তাছাড়া ওই সুইসাইড নোটকে নিয়ে প্রশ্ন উঠেছে যে যে ব্যক্তি ক্লাস থ্রি পাস নয়, মাত্র থ্রি পর্যন্ত, মানে পাস করেছেন কি করেননি এটাও ঠিক নেই, সেই ব্যক্তি নোট লিখছেন। আরেকজন রয়েছেন বিএলও, যিনি mamata banerjee র ছবি বুকে লাগিয়েই হয়তো হাঁটতে হাঁটতে এসআইআরটি করবেন, নিরপেক্ষ এসআইআর করবেন, যিনি হচ্ছেন দমদম বিধানসভার চৌষট্টি নম্বর পার্টের নাম হচ্ছে আশুতোষ বিশ্বাস, যার বুকে mamata banerjee র ছবি। আর আমরা আশা রাখছি যে এসআইআর করতে নেমে ইনি mamata banerjee র ছবি বুকে লাগিয়েই একদম নিরপেক্ষভাবেই এসআইআরটা করে আমাদের রাজ্য থেকে হয়তো বেরিয়ে চলে যাবে। মানে আর আমার কিছু বলার নেই, সবটাই আমি আপনাদেরকে জানালাম। বাকি আপনাদের মন্তব্য কি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।